হুগলির আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ এগিয়ে এলেন অসহায় এক মহিলার পাশে। বুধবার তিনি দুর্ঘটনায় চলাফেরার ক্ষমতা হারানো এক গৃহবধূকে ট্রাইসাইকেল তুলে দিয়ে সমাজে এক দৃষ্টান্ত স্থাপন করলেন। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর ১ নম্বর অঞ্চলের অন্তর্গত বলরামপুর গ্রামের রাজহাটি এলাকায় বিশেষভাবে সক্ষম লক্ষ্মী মালিকের বাড়িতে গিয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ তিনি একটি ট্রাইসাইকেল দিয়ে সাহায্য করলেন। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, দ্বিতীয় বাচ্চা প্রসবের পর থেকেই দুর্ঘটনাবশত গৃহবধূ ৬ বছর চলাচল করতে পারেনি। সেই থেকে একেবারেই চলাফেরা করতে অক্ষম ওই গৃহবধূ। গৃহবধূর স্বামীর নাম তোতন মালিক, পেশায় দিনমজুরের কাজ করে থাকেন। প্রতিদিনের অল্প আয়ের কাজ করে কোনো মতে সংসার চালান। বাড়িতে রয়েছে একটি ছেলে ও এক মেয়ে। স্ত্রীর শারীরিক অক্ষমতার কারণে সংসারে চাপ আরও বাড়ে। এমন পরিস্থিতিতে তারা যোগাযোগ করেন আরামবাগ বিধায়কের সঙ্গে। লক্ষ্মী মালিকের ঘটনা জানার সাথে সাথেই বিজেপি বিধায়ক ওই পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন, কথা রাখলেন তিনি। এদিন সকালে তিনি নিজে গৃহবধূর বাড়িতে গিয়ে তাকে একটি ট্রাইসাইকেল তুলে দেন।
এই ঝন্টু, আমাদের এই যে ঝন্টু বাগ রয়েছে, ঝন্টু বাগ আমাকে 15-20 দিন আগে আনুমানিক আমাকে বললো যে একজন মহিলা লক্ষ্মী মালিক, সে বাড়িতেই থাকে, আজকে কয়েক বছর ধরে বেড রিডেন, শয্যাশায়ী হয়ে পড়ে রয়েছে, বাইরের আলো দেখতে পাচ্ছে না। আপনি যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন তাহলে খুব উপকৃত হয়, সে অন্তত বাইরে একটু ঘুরতে টুরতে পারবে। তো আমি বললাম যে একটু সময় দিয়ে কলকাতা যেতে হবে, কলকাতা যখন যাবো নিশ্চয়ই নিয়ে আসবো, নিয়ে এসে দেবো। তো কলকাতা থেকে নিয়ে এলাম, নিয়ে আসার পর ওকে খবর দিলাম যে তুই তাহলে একদিন এটা নিয়ে চল, একটা সময় বের করে আমরা তার পাশে দাঁড়াবার চেষ্টা করব। তো আজকে হুইল চেয়ারটা দিলাম। ওই ভদ্রমহিলা বলছেন যে এতে খুব একটা বেশি তার উপকার হলো না। কেন বলছেন উনি জানেন, কারণ উনি বাইরে যেতে পারবেন, রাস্তায় ঘুরতে পারবেন, নিজে নিজেও ঘুরতে পারবেন, কেউ সাহায্য বা সহযোগিতা করলে উনি ঘুরতে পারবেন। এটাতে আমার দিক থেকে ওর অনেকটা উপকার হলো। প্রকৃতির আলো বাতাস দেখে মনটাকে আনন্দিত রাখা, তার একটা ব্যবস্থা আমরা করে দিলাম। আগামী দিনে তার পাশে থাকার জন্য আমরা সর্বরকম চেষ্টা করব। তোর বাবা কই?
ওই তো, বল বাবা কোথায়?
কি কাজ করো?
আরে বাচ্চা হওয়ার পর থেকে 15 দিন পর থেকে যন্ত্রণা, ভরপুর লকডাউন হয়ে যাওয়ার পর তখন ডাক্তার কোনো বসছিল না। লকডাউনের পরে পুরো আস্তে আস্তে শরীর ক্ষীণ হয়ে যায়, ক্ষীণ হয়ে হাঁটা চলা করতে পারছে না। তারপরে এই ইয়েতে pursurah নার্ভের ডাক্তার দেখাতাম, ওখান থেকে বলেছে এখানে বরুণ সেন।
বরুণ সেনকে দেখানো।
এবার ওখান থেকে বললো এই আমরা পারবো না, পিজিতে দেখান। তারপর থেকে পিজিতে 4 বছর যাওয়া হয়েছে, 1 বছর যাওয়া হচ্ছে না, 5.5 বছর হচ্ছে, মানে 6 মাস
কি বলছেন ওখানে?
পিজিতে যেয়ে কি বললো ডাক্তার?
পিজিতে বলছে, আশা দিচ্ছে হবে, কোনো রকম বলছে কোনো ডাক্তারবাবু বলছে না হবে না, হাঁটাচলা করতে পারবে না।
এই বিধায়ক কি করে খবর পেলেন এখানে?
বিধায়ক
আমাদের এখানে কাকা আছে, হ্যাঁ
বলবি তো, নাম বলবি তো, বিজেপি কর্মী, জনতা পার্টি কর্মী।
হ্যাঁ কাকা আছে, কাকার সঙ্গে যোগাযোগ করে বলছি কোনো হুইল চেয়ার ব্যাপার হলে তোমাদের এ থেকে ভালো হয়।
মানে হুইল চেয়ারে থাকলে চলা হাঁটার বসে চলতে পারছে না, তবু তো বারবার।
হ্যাঁ আচ্ছা, বেড়াতে, হ্যাঁ বাড়ির মধ্যেই সারাদিন থাকে, হাঁটাচলা করতে পারছে না, একটু ব্যবস্থা করে দাও কাকাকে, ঝন্টুকা।
বাড়ির মধ্যেই থাকছে সারাক্ষণ, সেই জন্য কি হয়েছে?
হ্যাঁ
এই যে বিধায়ক এসেছে, কেমন লাগছে হুইল চেয়ার দিতে?
এসেছে, উনি এসেছেন, ভালো লাগছে, কোনো সাহায্য করলে।
কালীঘোষের চেম্বারে যখন বাচ্চা হতে গেল, কালীঘোষের চেম্বারে সিজারে ইঞ্জেকশনটা দিতে এরকম হয়ে গেছে। সেই থেকে না চলতে পারিনি, আর 6 বছর হয়ে গেল,
কত বছর আগে হয়েছে?
10 বছর।
6 বছর। এই মেয়েটা যেই হলো কালীঘোষের চেম্বারে সিজারে ইঞ্জেকশন দিয়ে এরকম হয়ে গেছে।
আগে কি আপনি চলতে পারতেন সাইকেল?
হ্যাঁ, আগে চলতে পারতাম, সব কিছুই করতাম, আর চলতে পারতাম, সবই করতাম। 2 মাসের মতো এক যন্ত্রণা হতে হতেই এরকম হয়ে গেল। 1 মাসেরও বাচ্চা হয়নি তখন। সিজারে ইঞ্জেকশন দিয়ে কালীঘোষের চেম্বারে এরকম এখানে কালীঘোষের কাছে নিয়ে গেল। কালীঘোষ কোনো গ্রাহ্য করলো নি, কিছু না, বললো কম ভালো হয়ে যাবে, ওষুধ ওষুধ দিল আর দিল সবই দিল, কিন্তু কিছুতেই কি হলো নি। তারপরেই প্যারালিসিস হয়ে গেল, আর চলতে পারিনি।
কোথায় কোথায় ডাক্তার দেখাতেন?
কালীঘোষের কি দেখাতেন,
আরামবাগে।
এখন কোথায় দেখান?
এখন পিজিতে দেখানো হয়।
কি ডাক্তার কি বলছেন?
ডাক্তার বলছে ও সিজারে ইঞ্জেকশনটা ড্যামেজ ছিল বলে এরকম হয়ে গেছে, ও আর চলতে হাঁটতে পারবে না, এই কথাই বলছে। তারপর আবার এখন আর 1 বছরের মতন আর ডাক্তার দেখাতে পারিনি, পয়সা পয়সার জন্যে দেখানো হয় না। ওই ওষুধ কিনে কিনেই খাওয়া হচ্ছে। এক খেপ করে আমার দিদিরা মায়েরা সব নিয়ে যায়, ওইখান থেকে নিয়ে দেখানো হয়, সবাই মিলেই দেখানো হয়। কিন্তু আমার স্বামীর আর কিছু উপায় নেই, আর পারেনি দেখাতে।
কটা ছেলে মেয়ে আপনার?
আমরা একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা হওয়ার পরেই এরকম হয়ে গেছে।
স্বামী কি করেন?
স্বামী বিধানে কাজ করে,
কি নাম স্বামী?
তোতন মালিক।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী মালিক।
এই যে।
26শে দিদি এসে গেল।